জেলায় ফের নজর কাড়ল মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা। গত বেশ কয়েক বছর ধরেই মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় জেলায় স্থান করে আসছে। শুক্রবার প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের ফল। আর ফল প্রকাশ হতেই খুশির হাওয়া মুন্সিরহাট জুড়ে। সম্ভাব্য চার নম্বরের জন্য রাজ্যে দশম স্থান অধিকার করতে পেলেন না সুমাইয়া সুলতানা। এবছর জেলায় সম্ভাব্য প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হয়ে মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছে যথাক্রমে সুমাইয়া সুলতানা, রুমানা ইয়াসমিন, ইন্দ্রাণী সিং, জাহিদা বেগম ও জান্নাতুন নেশা। কোচবিহার জেলার দিনহাটা এক নং ব্লকের ওকরাবাড়ি এলাকার মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার ছাত্রী সুমাইয়া সুলতানা জেলা সম্ভাব্য প্রথম হয়েছেন। সুমাইয়ার প্রাপ্ত নম্বর সাতশো আটান্ন। সে বাংলায় নব্বই, ইংরেজিতে বিরানব্বই, অঙ্কে একশো, ভৌতবিজ্ঞানে আটানব্বই, জীবন বিজ্ঞানে বিরানব্বই, ইতিহাসে চুরানব্বই, ভূগোলে নিরানব্বই, ইসলাম পরিচয়ে তিরানব্বই নম্বর পেয়েছে। সুমাইয়ার এই ফলে যেমন খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তেমনি খুশি এলাকার মানুষজন। ওই স্কুলের ছাত্রী রুমানা ইয়াসমিন জেলায় সম্ভাব্য দ্বিতীয় হয়েছেন। তার প্রাপ্ত নম্বর সাতশো সাতচল্লিশ। সে বাংলায় বিরানব্বই, ইংরেজিতে পঁচাশি, অঙ্কে নিরানব্বই, ভৌতবিজ্ঞানে সাতানব্বই, জীবন বিজ্ঞানে চুরানব্বই, ইতিহাসে সাতানব্বই, ভূগোলে তিরানব্বই, ইসলাম পরিচয়ে নব্বই নম্বর পেয়েছে। অন্যদিকে ওই মাদ্রাসার আরেক ছাত্রী ইন্দ্রাণী সিং জেলায় সম্ভাব্য তৃতীয় হয়েছেন। তার প্রাপ্ত নম্বর সাতশো বিয়াল্লিশ। সে বাংলায় একানব্বই, ইংরেজিতে অষ্টআশি, অঙ্কে একশো, ভৌতবিজ্ঞানে চুরানব্বই, জীবন বিজ্ঞানে তিরানব্বই, ইতিহাসে চুরানব্বই, ভূগোলে বিরানব্বই, ইসলাম পরিচয়ে নব্বই নম্বর পেয়েছে। সে ভবিষ্যতে ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চান। অপরদিকে ওই মাদ্রাসা ছাত্রী জাহিদা বেগম সাতশো তেইশ ও জান্নাতুন নেশা সাতশো কুড়ি নম্বর পেয়ে জেলায় সম্ভাব্য চতুর্থ পঞ্চম হয়েছেন। দুজনেই ভবিষ্যতে চিকিৎসক হয়ে সমাজে কাজ করতে চান। মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক জাকির হোসেন বলেন, শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ববোধ, নিয়মাবর্তিতা এবং পড়ুয়াদের নিয়ম নিষ্ঠার ফলে এই সাফল্য সম্ভব হয়েছে। প্রত্যেক বছর আমাদের মাদ্রাসা থেকে জেলায় প্রথম, দ্বিতীয় স্থান অধিকার করে। এবছর চার নম্বরের জন্য রাজ্যে দশম স্থান অধিকার করতে পারেনি আমাদের স্কুলের ছাত্রী সুমাইয়া সুলতানা। এই ফলাফলে আমরা খুবই আনন্দিত।
আহ, প্রত্যেক বছরেই আহ, মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসায় জেলার মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এবারের ফলাফল কি রয়েছে?
আজকে তেসরা মে দুপুর দুটোর সময় আমাদের মাদ্রাসা বোর্ড থেকে হাই মাদ্রাসা বোর্ডের যে মাদ্রাসা আলিম এবং ফাজিল দু হাজার চব্বিশের পরীক্ষা হয়ে গিয়েছিল, তার ফল প্রকাশিত হয়েছে। সাংবাদিক সম্মেলন করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা ফল প্রকাশ করেছেন। সেই সঙ্গে আমরা কোচবিহার জেলায় মুন্সিরহাট সাদিকিয়া হাই মাদ্রাসা আমরা দুটোর সময় মার্কশিট হাতে পেয়েছি, যথেষ্ট শ্রম দেন এবং বাচ্চারাও খুব ভালো। তুলনামূলক ছেলেদের তুলনায় মেয়েদের রেজাল্ট ভালো বরাবরই হয়, এবারেও হয়েছে। তো বাচ্চারা ভালো এমনিতেই পঠন পাঠন মাদ্রাসার সাধ্যমতো চেষ্টা করা হয় যাতে বাচ্চারা, আমরা আশা করেছিলাম যে বোর্ডে একজন বা দুজন এক থেকে দশের মধ্যে থাকবে, কিন্তু দুর্ভাগ্যবশত চার নম্বরের জন্য আমরা সেই স্থানটা দখল করতে পারিনি। আমরা আশাবাদী ভবিষ্যতে আমাদের ছাত্র বা ছাত্রী বোর্ডে স্থান করাবোই আমরা।
আপনার নাম?
আমি জাকির হোসেন, সহকারী প্রধান শিক্ষক মুন্সিরহাট।
হ্যাঁ, বললাম ইন্দ্রাণী সিং একজন আপনার এই মাদ্রাসায় দেখা গেল যে অমুসলিমের, কি বলবেন?
ইন্দ্রাণী সিং তো অসাধারণ ছাত্রী আমাদের। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি সহপাঠ্যক্রমিক যে কার্যাবলীগুলো রয়েছে, এক্সট্রা কারিকুলামগুলো রয়েছে, সবখানে ও এগিয়ে থাকে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং ওর প্রতি শুভেচ্ছা রইল আগামী দিনে যাতে ভবিষ্যতে বড় হতে পারে, ভালো মানুষ হতে পারে, উচ্চশিক্ষা।
এবং মাদ্রাসা মাদ্রাসা এই মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসায় দেখা যাচ্ছে অনেক অমুসলিম যারা রয়েছে মেয়ে বা ছেলে তারা পড়তেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা তো এখানে মুসলিম অমুসলিম ভেদাভেদ করি না, কেউ কোনোদিনও আমরা আইডেন্টিফাই করি না যে এই মুসলিম বা ও অমুসলিম, এরকম নেই। এখানে আমাদের ছাত্র হিসেবে সবাই সমান, সবাইকে সমানভাবে গুরুত্ব দিই আমরা। উপরন্তু সুযোগ সুবিধার দিক থেকে যারা একটু পিছিয়ে পড়া আছে বা যারা অর্থনৈতিকভাবে দুর্বল প্রচণ্ড, তাদেরকে আমরা সহযোগিতা করি।
আপনার
ছাত্রছাত্রী হিসাবে সবাইকে সমান চোখেই দেখি।
আপনার নাম এবং রেজিস্ট্রেশন।
বাইরে থেকে ছাত্রছাত্রীরাও আসে।
আপনার নাম এবং রেজিস্ট্রেশন।
আমি জাকির হোসেন, মাদ্রাসার সহকারী প্রধান।
মধ্যে তৃতীয়, কেমন লাগছে?
সত্যি কথা বলতে গেলে আমার খুবই ভালো লাগছে। আশা করি আরও ভালো হতে পারতো, কিন্তু যা করেছি সব নিজের পরিশ্রমে।
টিউশন কি ছিল?
টিউশন ছিল, কোচিং ছিল, স্কুলের টিচারদের সহযোগিতা, সাথে আমার বাবা মার সহযোগিতা, সব থেকে বেশি বাবা মার সহযোগিতা।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
তোমার নাম?
আমার নাম ইন্দ্রাণী সিংহ।